আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, দোয়া মুমিনের অসাধারণ এক হাতিয়ার। দুনিয়ার সব কিছুর কারিশমা যেখানে শেষ, দোয়ার কারিশমা সেখান থেকেই শুরু। সব ক্ষমতা যেখানে অকার্যকর, দোয়ার ক্ষমতা সেখানেই কার্যকর। দোয়ার মাধ্যমে সরাসরি আল্লাহর কাছে ধরনা দেয়া হয়, আর আল্লাহর দরবারে না বলতে কিছু নেই, আছে শুধু হ্যাঁ। দোয়ার অসাধারণ কিছু শক্তি আপনাদের সাথে শেয়ার করব। দোয়া ভাগ্য পরিবর্তনের হাতিয়ার। মানুষের তাকদিরে সাধারণত কোনো পরিবর্তন হয় না। মহাবিশ্ব সৃষ্টির 50,000 বছর আগে আল্লাহ আমাদের তাকদির লিখে রেখেছেন, কিন্তু দোয়ার বদৌলতে তাকদিরও পরিবর্তন হতে পারে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দোয়ার বদৌলতে তাকদিরের কিছু অংশ বদলে যায়। জামিয়াত তিরমিজি 2139। আমরা প্রায় সময় শুনি, অমুক রোগীর ক্যান্সার, সে বেশি দিন বাঁচবে না, ডাক্তার ঘোষণা করে দিয়েছেন, বাঁচলে সর্বোচ্চ 6 মাস। কিন্তু দেখা যায় সেই লোকটি আরও 10 বছর বেঁচে থাকে। তাহলে এটা কিভাবে সম্ভব? কেবল দোয়ার বরকতেই সম্ভব হয়। দোয়া মনের চাওয়া পূরণ করে। আন্তরিক দোয়া মিসাইলের মতো। মিসাইল যেমন হিট করলে সেটা লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে, তেমনই দোয়ার মতো দোয়া করলে সেটা লক্ষ্যবস্তুতে গিয়ে আঘাত হানে। দোয়ার মতো দোয়া করলে সেটা কবুল হবেই। মন থেকে চাইলে আল্লাহ তাআলা সেটা শুনবেনই। আপনাদের একটি গল্প শোনানো যাক, এক রুটি বিক্রেতার গল্প। এই গল্পটা শুনলেই বুঝবেন যে দোয়ার শক্তি কতটুকু। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ একবার সফর করেছিলেন। নিজস্ব কাজ ছিল, তাই সাথে কোনো খাদেম নেননি। সফরের প্রয়োজনীয় কিছু উপকরণ একটি থলেতে পুরে রওনা দিলেন। পথ চলতে চলতে সন্ধ্যা নেমে এলো। তিনি একটি গ্রামের মধ্যে দিয়ে যাওয়ার সময় ভাবলেন, শীতের রাত, মঞ্জিল অনেক দূর, মাগরিব ও এশার নামাজ এখানেই আদায় করা যাক। এই ভেবে তিনি একটি মসজিদে প্রবেশ করলেন। মাগরিব ও এশার নামাজ আদায় করার পর ভাবলেন, এই মসজিদেই রাতটা কাটিয়ে দিই, কাল সকালে না হয় গন্তব্যের দিকে রওনা করা যাবে। এই ভেবে মসজিদের এক কোণে শুয়ে পড়লেন। কিন্তু মসজিদের মুয়াজ্জিন সাহেব কোথা থেকে হাজির হয়ে বলতে শুরু করলেন, এই বুড়ো ওঠো, মসজিদ বন্ধ করব।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ ভাবতে লাগলেন, হাই, রাতটা এই মসজিদে কাটানোর ইচ্ছে করলাম আর মুয়াজ্জিন আমাকে তাড়িয়ে দিচ্ছেন। ভাবনা শেষ হতে না হতেই মুয়াজ্জিন সাহেবের দ্বিতীয় ধমক, কি হলো, তোমাকে বললাম না বের হতে, না হলে গাট্টি গুট্টি সব বাইরে ফেলে দেব। অগত্যায় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ মসজিদ থেকে বের হয়ে এলেন। মসজিদের বাইরে একজন যুবক তন্দুরির মধ্যে রুটি বানাচ্ছিল। ইমাম সাহেব ভাবলেন, শীতের রাত, এখন কোথায় গিয়ে থাকব, এই যুবকের চুল্লির পাশে থাকলে একটু আরাম লাগবে, দেখি অনুমতি দেয় কি না। এই ভেবে যুবককে বললেন, হে যুবক, আমি কি তোমার চুল্লির পাশে বসে রাতটা কাটাতে পারি? যুবক বলল, কেন নয়, আপনি এখানে বসলে তো আমার কোনো ক্ষতি নেই, অবশ্যই বসুন। ইমাম সাহেব তার শুকরিয়া আদায় করলেন। চুল্লির পাশে বসে যুবকটির কাজ পর্যবেক্ষণ করতে লাগলেন। ইমাম সাহেব খেয়াল করলেন, যুবক রুটি বানানোর সময় আস্তাগফিরুল্লাহ বলছে, আবার রুটি তন্দুরিতে লাগানোর সময় আস্তাগফিরুল্লাহ বলছে, তন্দুরি থেকে রুটি বের করতে আস্তাগফিরুল্লাহ, আবার খামির বানাতে আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ খুব অবাক হলেন। কৌতূহল দূর করতে যুবককে প্রশ্ন করলেন, হে যুবক, আমি লক্ষ্য করছি তুমি কাজের প্রত্যেক ধাপে ধাপে আস্তাগফিরুল্লাহ পড়ছ, জানতে পারি তোমার এটা আমলের রহস্য কি? যুবকটি মুচকি হেসে বলল, জনাব, আমি ইস্তেগফার করতে খুব পছন্দ করি, আর এই আমলের বরকতে আমার আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া, যে ব্যক্তি কোনো দোয়া করলেই তা কবুল হয়ে যায়, বানিয়ে দিয়েছেন। সুবহান আল্লাহ। আমি জীবনে যত দোয়া করেছি আল্লাহ সব দোয়াই কবুল করেছেন, তবে একটি দোয়া এখনও বাকি রয়ে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, কি সেই দোয়া, জানতে পারি? যুবক বলল, আমি দোয়া করছি, হে আল্লাহ, শুনেছি আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ নামে আপনার প্রিয় এক বান্দা রয়েছেন, বড় আল্লাহওয়ালা তিনি। হে আল্লাহ, আপনার এই বান্দার সাথে আমার সাক্ষাৎ করিয়ে দিন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহর চোখ লোনা জলে ঝাপসা হয়ে গেল। তিনি যুবকটিকে বললেন, হে যুবক, আল্লাহ তাআলা তোমার এই দুয়াটিও কবুল করেছেন। আমি আহমদ ইবনে হাম্বল।
তাই বলছি, অনেকেই বলে থাকেন আমি আল্লাহর কাছে অনেক চাইলাম কিন্তু আল্লাহ আমাকে দিলেন না। মূলত কেউ একনিষ্ঠ মনে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তা অবশ্যই দেন। তবে এই দেওয়ার পদ্ধতি হতে পারে তিন ধরনের। এক হচ্ছে আপনি যা চাইলেন তা আল্লাহ আপনাকে সরাসরি দুনিয়াতেই দেবেন। দু নম্বর হচ্ছে যা চাইলেন তা আল্লাহ আপনাকে হুবহু দেবেন না, কারণ তিনি জানেন সেই বিষয়টিতে আপনার জন্য কল্যাণ নেই। তাই এর বদলে তিনি আপনার উপর থেকে এমন একটি বালা মুসিবত তুলে নেবেন যা আপনার তাকদিরে লেখা ছিল। তিন নম্বর হচ্ছে আপনি চাইলেন কিন্তু আল্লাহ তা দুনিয়াতে না দিয়ে আখিরাতের জন্য জমা রাখলেন। কিয়ামতের দিন যখন আপনি বিপদে পড়ে যাবেন সেদিন আপনাকে আল্লাহ ওই দোয়ার বদৌলতে এমন কিছু দান করবেন যাতে আপনি আনন্দিত হবেন। সুতরাং সব সময় আমাদের চাইতে হবে, আর চাইতে হবে কেবল আল্লাহর কাছে। চাইলেই পাবো, হয় দুনিয়াতে নয়তো পরকালে। যত চাইবো ততই লাভবান হব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।